তুই আসলে একটা ছ্যাঁচড়া, তোকে মুখের কথাই হবে না, তোকে হাতে বোঝাতে হবে।
তিদা আকাশ থেকে নিজের পা সরানোর জন্য তার হাঁটু দিয়ে আকাশের ঠোঁটের সেই ক্ষতস্থানে আঘাত করে বসে, আর সাথে সাথে আকাশ তাকে ছেড়ে দেয়। কিন্তু তিদা আকাশের ঠোঁটে আঘাত করেই চুপ হয়ে যায়নি, বরং এর পরপরই তার শরীরে সজোরে কয়েকটা লাথি মারে তিদা। সেই লাথি খেয়ে আকাশ মাটিতে উপুড় হয়ে পড়ে যায় আর তিদা অন্য রুমে চলে যায়। সে তার জিনিসপত্র পায়ে গুছিয়ে রেখেছে, বাকি কিছু জিনিস বাকি আছে, সেগুলোও গুছানি বাকি। সে সব কিছু গুছিয়ে সকাল হলেই সে চলে যাবে। আর অন্যদিকে আকাশ সেভাবেই মাটির উপরে পড়ে আছে। সে তার ভালোবাসা টেকাতে এতটা নিচে নামলো তা সে ভাবতেও পারছে না। তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে এখন।
আসলে আমি ব্যর্থ একজন মানুষ, আমাকে দিয়ে দুনিয়ার কোনো কাজই হবে না। ছোটকালেই বাবা মারা যায়। তার কিছুদিন পর বাবার শোকে মাও দুনিয়ার মায়া ত্যাগ করে আমায় এতিম করে দিয়ে চলে যায়। তারপর থেকে লাথি গুঁতা খেয়ে এর বাড়ি ওর বাড়িতে বড় হয়েছি। সেই তখন থেকে সেভাবে কোনো সুখ পাইনি। যাও পেয়েছি, আজ সেও আমায় ছেড়ে চলে যাচ্ছে। আজ হয়তো এই পৃথিবীতে আমি একজন মানুষ যার জীবনে আগে পরে সুখ নামক কোনো চিহ্ন বলতে নেই। দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমি ঠিক একইভাবে চার দেওয়ালের মাঝে উপুড় হয়ে পড়ে আছি। তখনই ত্রিধা তার ব্যাগ স্যাগ গুছিয়ে রুম থেকে বের হয়ে এলো। তারপর আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো,
এই ছোট লোক, চললাম আমি। আজকের পর যেন তোর এই চেহারা নিয়ে আমার সামনে আর কখনো না আসিস। অবশ্য আসতে পারবি না, কারণ আসার মতন সমস্ত রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। আর শোন, ডিভোর্স পেপারে আমি সাইন করে রেখেছি আগে থেকেই, তুইও সেটাতে সাইন করে আমায় এই জঘন্য সম্পর্ক থেকে মুক্ত করে দিবি।
তারপর তিদা আকাশকে ফেলে রেখে নিজের ব্যাগপত্র নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। এদিকে আকাশ মরা লাশের মতন শুয়ে শুয়ে কাঁদছে আর মনে মনে নিজেকে ধিক্কার দিচ্ছে।
আসলে আমার ভাগ্যের দোষ সবটাই, না হয়তো আমার জীবনে এমন কাল নেমে আসতো না। এই দুনিয়ার বুকে এতিমদের ইচ্ছার কোনো দাম নেই। আজ ত্রিধার মতন আমার মা বাবা থাকলে সবাই আমাকে মূল্যায়ন করত, কারণ তিনারা আমাকে এভাবে ছেড়ে দিতেন না মাঝপথে। তারা আমাকে দুনিয়ার বুকে চলার জন্য যোগ্য মানুষ বানিয়ে দিতেন। তখন আর আমায় কেউ এভাবে তুচ্ছ করে কথা বলার মতন সাহস করত না। আজ তারা দুনিয়ার বুকে বেঁচে নেই বলেই আমার এমন দুর্দশা। আজ তারা দুনিয়ার বুকে বেঁচে নেই বলেই মানুষের কাছে আমার অপমানিত হতে হয়। তবে আফসোস করব না আর নিজেকে নিয়ে। যে যেভাবে পারুক আমায় নিয়ে খেলা করে বেড়াক, আমার তো মন নেই। দুনিয়ার কোলাহল আমায় তার ইচ্ছে মতন ব্যবহার করুক, আর আপত্তি করব না কখনো।
আকাশ ফ্লোরে শুয়ে শুয়ে পাগলের মতন বকবক করতে থাকে। দেখতে দেখতে দুপুর হয়ে যায়, কিন্তু আকাশ সেই একই মাটিতে পড়ে আছে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর ঠিক সেই সময় মাটি থেকে উঠে দাঁড়িয়ে যায়। তারপর সোজা হয়ে পকেট থেকে চাবি বের করে আলমারিটা খুলে, পরে সেখান থেকে একটা বক্স বের করে ধামধাম করে মাটিতে ছুঁড়ে মারে। সাথে সাথে বক্সটা খুলে গিয়ে তার ভিতর থাকা পয়সাগুলো বের হয়ে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আর তখন সে বক্সটার দিকে তাকিয়ে বলতে থাকে।
এই কুটিরের স্বপ্ন কোনোদিন পূরণ হবার নয়। তাহলে এই স্বপ্ন বুননে কিসের উপকারিতা আমার জন্য? নেহায়েত কোনো উপকারিতাই নেই। তাই আজ সবটুকু স্বপ্ন মাটিতে পুঁতে দিব। যেদিন ত্রিধার সাথে বিয়ে করার বিষয়টা নিয়ে তার বাবা আমার সাথে কথা বলে, সেদিন থেকেই এই বাক্সটার মাঝে আমাদের ফিউচারের জন্য মুঠো মুঠো করে কিছু টাকা একত্রে করেছিলাম, কিন্তু আজ তার কোনো প্রয়োজন নেই। আজ এই কিছু সংখ্যক টাকা নিজের প্রয়োজনে খরচ করব। তারপর ফ্লোর থেকে সমস্ত পয়সা উঠিয়ে পকেটে ভরে নিলাম। পরে ঘর থেকে বের হয়ে সোজা চলে গেলাম আধার নগরীতে, যেখানে কালো জিনিসের ব্যবসা হয়। সেখানে গিয়ে কয়েকটা কাচের বোতল কিনে নিয়ে আসলাম। আজ মনের সমস্ত যন্ত্রণাগুলো দূর করে দিব বোতলের ভিতরে থাকা নৈশাক্ত পানি পান করে। বোতলগুলো নিয়ে আমার সেই প্রিয় জায়গা ব্রিজ, সেখানে চলে গেলাম। তারপর একে একে করে বোতলের ঢাকনা খুলে সব কয়টা বোতলের বিষাক্ত পানি নিজের দুর্গন্ধময় মুখের ভিতরে ঢেলে দিলাম, যেই মুখ থেকে এখনো কাঁচা রক্তের ঘ্রাণ বেরোচ্ছে। দেখুন নিজের শরীরটাও কত বড় মাপের পাষাণ। সেই সকালে ত্রিধা হাঁটু দিয়ে ঠোঁটে আঘাত করেছে, অথচ এখনো রক্ত পড়ছে সেই ক্ষত থেকে। নিজের শরীরটাও আজ নিজের সাথে বেইমানি করছে। এর মাঝে বিষাক্ত পানিগুলো পেটের ভিতরে গিয়ে তার কার্যক্রম শুরু করে দিয়েছে। সারা শরীর ঢুলছে আমার, তার উপরে হাত পা জ্বালাতন করতে শুরু করেছে। এতটা অস্থির লাগছে নিজের ভিতরে যা বলে বোঝাতে পারবো না। তখনই মনে পড়ল ত্রিধার কথা। সাথে সাথে নিজের শরীরটাকে অনেক কয়টা থ্রেট করলাম। এই যে শরীর, ত্রিধার দেওয়া কষ্টের তুলনায় এখানে কষ্টটা একদম সর্ষে দানার মতন। তাহলে এতটা হাইপার কেন হচ্ছিস? সেই কষ্ট যেহেতু সহ্য করতে পেরেছিস, তাহলে এটাও সহ্য করতে পারবি। সারা রাত ব্রিজের উপরে বসে বসে কাটিয়ে দিলাম। এইভাবেই কালো দুনিয়ায় পা পড়লো আমার। সেই রাতের পর থেকে রোজ রাতের বেলায় কাচের বোতল নিয়ে ব্রিজে বসে থাকা আমার অভ্যাস হয়ে গিয়েছে। এইভাবেই এক রাতে কাচের বোতল হাতে নিয়ে ব্রিজের উপরে বসে আছি। তখনই ব্রিজের অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা এক সুন্দরী রমণীর দিকে নজর পড়ল। সেও আমার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছে। আমি কিছু বুঝে ওঠার আগেই সে বড় বড় কদম দিয়ে আমার সামনে চলে আসে আর আমাকে কিছু ভাবার সুযোগ না দিয়ে আমার হাত থেকে বোতলগুলো কেড়ে নিয়ে সব কয়টা বোতল পানিতে ছুঁড়ে ফেলে দেয়। মেয়েটার কাণ্ড দেখে ইচ্ছে করছে মেয়েটাকে তুলে সেই বোতলগুলোর মতন করে ফিক্কা দিয়ে ব্রিজের উপর থেকে ফেলে দেই। এই মেয়ে, কি সমস্যা আপনার? আমার জিনিসগুলো আপনি নদীতে ছুঁড়ে মারলেন কেন?
মেয়েটা আকাশের কথার কোনো উত্তর না দিয়ে সোজা আকাশের গায়ের উপরে ঢলে পড়ে।
কি হলো, কথা কানে যাচ্ছে না আপনার? আপনি আমার জিনিসগুলো ওভাবে নদীতে ফেললেন কেন? আর কি চাই আপনার আমার কাছে?
কি চাই বোঝেন না?
না, বুঝি না, বুঝিয়ে বলুন।
আমি আপনাকে চাই।
মানে?
মানে হলো আমি একজন প্রস্টিটিউট, কাস্টমারের তালাশে বের হয়েছি, তো শেষমেশ পেয়েও গেলাম। আপনি হয়তো আমার মতন কারো তালাশ করছিলেন।
এই মেয়ে, একদম ফালতু কথা বলবেন না, আমি কারোর তালাশ করছি না।
আরে আরে, আপনি রেগে যাচ্ছেন কেন?
তো রাখবো না তো কি করব?
আচ্ছা, আমি কি বলি সেটা আগে শুনুন। আপনি আমায় আপনার সাথে বাসায় নিয়ে চলুন, পরে আপনার যা ইচ্ছে হয় আমার সাথে করতে পারবেন, যেভাবে ইচ্ছে হয় আমাকে ব্যবহার করতে পারবেন। পরে আমার রেট থেকে আপনার যেটুকু জিনিস নষ্ট করেছি সেটুকুর দাম মাইনাস করে বাকিটুকু দিলেই আমার চলবে।
মেয়েটার কথা শুনে থতমত খেয়ে গেলাম। কি বলছে মেয়েটা এসব? কারোর মেয়েটাকে দেখে কোনো অংশেই পতিতার মতন লাগছে না। গায়ের রং ধবধবে সাদা, চেহারার মাঝে অসাধারণ রকমের এক মায়া ফুটে উঠেছে মেয়েটার। যে কেউ প্রথম দেখাতে নিমিষে মেয়েটার মায়ায় পড়ে যাবে। আর সেই মেয়ে এসে কিনা কাস্টমারের তালাশ করছে।
কি হলো, এত কি ভাবছেন? নিয়ে চলুন আমায় আপনার সাথে।
বুকের ভিতরে ধুপধুপ করছে। মেয়েটাকে প্রথম দেখাতেই যেন ভিতরে কেমন এক ধরনের তুফান বইতে শুরু করেছে। কিন্তু মেয়েটার পেশা শোনার পর কেমন যেন এক ধরনের লাগছে। মেয়েটার কথার প্রত্যুত্তরে কি বলবো ভেবে পাচ্ছি না। দেখুন, আসলে আমার কাছে টাকা নেই, তবে একেবারে নেই বললেই ভুল হবে। আছে কিছু টাকা, যেটুকু দিয়ে আমি প্রতিদিন বিষাক্ত পানি কিনি। সো আপনাকে কোথাও নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আচ্ছা ঠিক আছে, আপনি আমায় ফ্রিতেই নিয়ে চলুন। সারা রাত যা খুশি হয় আপনি আমার সাথে করিয়েন, পরে সকাল হলে না হয় আমায় ছেড়ে দিয়েন।
না না, এটা হয় না। আপনি টাকা ছাড়া কেন আমার সাথে যাবেন?
আরে আপনি এত বোকা কেন বলুন তো? যেখানে মানুষ ফায়দা লুটে নেয় আর সেখানে আপনি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছেন।
না না, আমি ফ্রিতে কিছু গ্রহণ করি না। সো আপনি চলে যান আর অন্য কোথাও গিয়ে কাস্টমারের তালাশ করেন।
না, আমি আপনার সাথেই যাব। আপনি আমায় বাসায় নিয়ে যাবেন, কারণ আপনার জিনিস নষ্ট করেছি আমি। সো ফ্রিতে হলো কোথায়? এক প্রকার টাকা ব্যয় করেই নিয়ে যাচ্ছেন আপনি আমায়।
মেয়েটার কথা শুনে চুপ হয়ে গেলাম। তাক লাগিয়ে দিয়েছে সে আমাকে, কারণ সে আমার কথাতেই আমাকে আটকে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, চলুন। সেই রাতে আর রসালো পানি পান করা হলো না। আজ রাতে নতুন কোনো নেশা পান করব। মেয়েটাকে নিয়ে সোজা বাসায় চলে এসেছি। সে বাসায় আসতেই আমাকে জিজ্ঞেস করলো।
এই যে আপনার ওয়াশরুমটা কোথায়?
আমি হাতের ইশারায় দেখিয়ে দিলাম, আর সে তার সাইড ব্যাগটা নিয়েই ওয়াশরুমের ভিতরে চলে গেল। আর আমি গিয়ে সোফার উপরে বসে পড়লাম। ভিতরে সেই যে তুফান বইছে, যা থামার নামগন্ধই নেই। কেমন যেন এক ধরনের ভ্রমের মধ্যে চলে গেলাম। যে ছেলে কিনা কখনো কোনো নারীর দিকে চোখ তুলেও তাকায়নি, সেই ছেলেই কিনা আজকে একটা পতিতাকে ঘরে তুলে এনেছি শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য। এসব নিয়ে ভাবছিলাম, হঠাৎ এই মেয়েটা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। মেয়েটার বর্তমান অবস্থা দেখে আমার হুঁশ এই যেন উড়ে গেল। একটু আগে সে সালোয়ার কামিজ পরা ছিল, কিন্তু এখন সে সেসব পরিবর্তন করে শাড়ি পরে এসেছে। শাড়ি পরা মেয়েদের উপরে কেমন যেন এক ধরনের নেশা কাজ করে আমার। তার উপরে মেয়েটা চুল থেকে টুপ টুপ করে পানি চুইয়ে পড়ছে, তার মানে মেয়েটা গোসল করে এসেছে। মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছি।
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
মেয়েটার কথার জবাব না দিয়ে শুধু একটা কথা বললাম, পড়ি।
মানে কি?
না না, কিছু না।
কিছু না হলেই ভালো। আচ্ছা আসুন, এবার আপনি আপনার কাজ শুরু করুন।
সোফা ছেড়ে উঠে মেয়েটার কাছে চলে গেলাম। সে সাইড ব্যাগটা খাটের একপাশে রেখে দিল। আমি তার কাছে যেতেই সে আমায় তার দুহাত দিয়ে আঁকড়ে জড়িয়ে ধরল। সে আমার শরীরে স্পর্শ করার সাথে সাথেই কয়েক হাজার ভোল্টের একটা শক খেলাম। এই জীবনের প্রথম কোনো মেয়ের এতটা নিকটে এসেছি আমি। মেয়েটা আমার চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করার ছিল।
জি বলুন।
বলছি, তার আগে আপনি আপনার দু হাত আমার কোমরে রেখে ভালোভাবে জড়িয়ে ধরুন।
মেয়েটার কথা শুনে থতমত খেয়ে গেলাম। নার্ভাস লাগছে কেমন যেন এক ধরনের, কিন্তু সেটা আমি মেয়েটাকে বুঝতে দিলাম না। মেয়েটার কথা মতন দুহাত তার কোমরে রেখে তাকে জড়িয়ে ধরেছি। এবার বলুন।
আচ্ছা, আপনি এত কষ্ট বুকের ভেতরে জমিয়ে রেখে দুনিয়ার বুকে বসবাস করছেন কি করে?
মানুষ চাইলে সবকিছুই পারে, কিন্তু আপনি বুঝলেন কি করে সেটা যে আমার মনে বিশাল পাহাড় সমান কষ্ট লুকিয়ে আছে?
কারণ আমি আপনার চোখ পড়ে নিয়েছি। তাছাড়া আপনার কাজকর্ম আমায় সেসব বুঝিয়ে দিয়েছে। দেখুন, মানুষ নেশা করে দুই সময় বা দুই কারণে। এক, বাবার অঢেল টাকা থাকায় ছেলে বিগড়ে গিয়ে নেশা করে। দুই, কেউ যখন তাকে অতিরিক্ত পরিমাণে কষ্ট দেয় তখন সে এমন পথ বেছে নেয়। কিন্তু আমার প্রথম কথাটা আপনার জন্য নয়, কারণ আপনার অবস্থা দেখে বুঝে নিয়েছি আমি যে আপনার বাবার অঢেল সম্পত্তি নেই যে আপনি বিগড়ে যাবেন। এর মানে হলো কেউ আপনাকে অধিক পরিমাণে কষ্ট দিয়েছে।
মেয়েটার মুখে এমন যুক্তি শুনে চোখ থেকে আপনা আপনি পানি ঝরতে শুরু করলো। আর ঠিক তখনই মেয়েটা আমায় অবাক করে দিল। সে তার কোমল ঠোঁট জোড়া আমার ঠোঁটের সাথে মিশিয়ে দিল। মেয়েটার কাণ্ড দেখে আমি যেন আর নিজের মাঝে নেই। বেশ কিছুক্ষণ সে আমার ঠোঁট জোড়া নিজের অধীনে করে রাখে। পরে বলে,
এই যে খাটে চলুন।
মেয়েটার কথা মতন তার সাথে খাটে গিয়ে বসলাম। আর সে কোনো কথা ছাড়াই বুক থেকে ওড়না ফেলে দিয়ে নিচ থেকে খাটে শুয়ে পড়ল। তখনই তার ধবধবে সাদা পেটের দিকে আমার নষ্ট চোখ জোড়ার নজর পড়ে।
নিন, শুরু করুন। আজ আপনাকে বিন্দু পরিমাণ বাধা আমি দিব না। আপনার যা ইচ্ছে হয় করুন আমার সাথে। আমায় ব্যবহার করে আপনার ভেতরে সমস্ত কষ্ট দূর করুন আপনি। দরকার হয় সারা রাত আপনার আচরণে সাড়া দিব আমি।
আজ রাতে আমার শরীর থেকে যতটা তৃপ্তি আপনি নিতে পারেন নিন।
মেয়েটার কথা শুনে হাত পা গিরগির করে কাঁপছে আমার। আমি চুপচাপ খাটের উপরে বসে আছি। মেয়েটা আমার নীরবতা দেখে সে নিজেই আমাকে টেনে তার কাছে নিয়ে গেল।
এই পাগল, কি এমন ভাবছেন বলুন তো? এত ভাবার কি আছে? আমি তো বললামই আপনার সমস্ত রাগ, অভিমান বা কষ্ট যাই আছে সবটাই আপনি আমার মাঝে কনভার্ট করে দিন।
এবার আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মেয়েটার শরীরের মোহে পড়ে গেলাম। সর্বপ্রথম তার সেই ধবধবে সাদা পেটের উপরে নিজের দুহাত দিয়ে স্পর্শ করতে লাগলাম। তারপর ধীরে ধীরে আমার ঠোঁটজোড়া তার পেটের সামনে নিয়ে গিয়ে চুমু খেতে শুরু করলাম। মেয়েটা আমার স্পর্শে কেঁপে উঠেছে। অন্যদিকে আমার ভিতরে বইতে থাকা তুফান যেন আরো প্রবলভাবে বইতে শুরু করলো। কেমন যেন এক ধরনের লাগছে মেয়েটাকে স্পর্শ করার পর। ভিতরে ভিতরে খালি একটা কথাই বাড়ি খাচ্ছে, যে আমি আমার পুরুষত্ব অন্যায়ভাবে কাউকে বিলিয়ে দিচ্ছি। সাথে সাথে মেয়েটাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে গেলাম।
এই যে, কি হলো আপনার? আপনি উঠে পড়লেন কেন?
আমার ভালো লাগছে না এসব।
তাহলে আপনার টাকা যে আমি নষ্ট করলাম সেসবের জরিমানা আমি কি করে দেব? আমার কাছে তো টাকা নেই।
মেয়েটার কথা শুনে তৎক্ষণাৎ একটা বুদ্ধি এলো মাথায়। তুই মেয়েকে আমি ব্যবহার না করলে কি হবে? তোকে তো আমি এত সহজে ছাড়ছি না, তোর থেকে সবটা উসুল করে নিব আমি। আপনি খাট ছেড়ে উঠুন।
মেয়েটা আকাশের কথায় খাট ছেড়ে উঠে দাঁড়িয়ে যায়।
জি বলুন।
আমার অনেক খিদে পেয়েছে, রান্নাঘরে গিয়ে আমার জন্য কিছু খাবার রান্না করে নিয়ে আসুন।
আকাশের কথা শুনে মেয়েটা খিটখিট করে হেসে দেয়।
কি হলো, হাসছেন কেন?
হাসছি সেই পোড়া কপাল মেয়েটার কথা ভেবে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। আপনার মতো মানুষের মূল্য সেই মেয়ে দিতে পারেনি। তার কপালে ভয়ঙ্কর রকমের দুঃখ আছে।
প্লিজ বাদ দিন ওর কথা।
আচ্ছা ঠিক আছে, তবে বলুন কি খাবেন আপনি?
আপনার মন মতন কিছু একটা করে নিয়ে আসুন, রান্নাঘরে সবকিছু রেডি করা আছে।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটা শাড়ি ভালোভাবে ঠিক করে রান্নাঘরের দিকে হাঁটা দিল। আবার পিছন থেকে ডাক দিলাম মেয়েটাকে, এই যে,
জি।
খাবার কিন্তু আমার একার জন্য বানাবেন না, আমরা দুজন খেতে পারি এর মতন করে খাবার বানাবেন।
আচ্ছা ঠিক আছে।
আকাশের কথা শুনে মেয়েটা মুচকি একটা হাসি দিয়ে রান্নাঘরে চলে গেল। এদিক আকাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটার কথা ভাবছে।
ইস, যদি মেয়েটা প্রস্টিটিউট না হতো। মেয়েটার গায়ের রং আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে যে সে কোথাও গিয়ে ঠেকতো না, কিন্তু কারণে যে সে এই পথে নেমেছে আল্লাহ জানে। অনেকটা সময় মেয়েটার এসব ব্যাপার নিয়ে ভাবতে ভাবতে কেটে গেল, কিন্তু মেয়েটা এখনো আসছে না। সে কবে গেছে রান্নাঘরে? না একটু গিয়ে দেখি। ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি মেয়েটা আপন মনে রান্না করছে, কিন্তু মেয়েটাকে পিছন থেকে দেখে ভিতরে অন্য একটা ফিলিংস কাজ করছে। মনে হচ্ছে যেন মেয়েটা আমার ঘরের বউ, চুল ছেড়ে দিয়ে রান্না করছে। তার চুল এখনো পুরোপুরিভাবে শুকোয়নি। ইচ্ছে করছে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে ধরে তার ভেজা চুলে মুখ গুজে দেই। যেই ভাবা সেই কাজ। নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দিলাম। পিছন থেকে গিয়ে মেয়েটার কোমরে দুহাত রেখে তাকে জড়িয়ে ধরে তার ভেজা চুলে মুখ গুজে দিলাম। তখনই মেয়েটা বলে উঠল,
এই যে বর, রান্না করার সময় এভাবে দুষ্টুমি করলে রান্না করব কি করে বলো তো?
মেয়েটার কথা শুনে বিশাল রকমের একটা ঝাটকা খেলাম। কি বলছে মেয়েটা? আমি তার বর মানে? কে এই মেয়ে? এই যে, কী সব বলছেন আপনি? বর মানে কি?
মানেটা তো আপনি ভালো করেই জানেন। আমি তো আগেই বলেছি যে আমি আপনার মন পড়ে নিয়েছি। আপনার ভেতরে এখন অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। আপনার মনে হয়েছে যে আপনার বিয়ে করা বউ রান্নাঘরে রান্না করছে আর আপনি এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছেন, তাই আপনার আচরণে সাড়া দিলাম। আর সেই ইচ্ছে বা অনুভূতিটা শুধু আপনার মনে কেন, সমস্ত পুরুষের মনেই জাগে যে আপনার অর্ধাঙ্গিনী তার শাড়ির আঁচল কোমরে গুঁজে তার উস্কো খুস্কো চুলগুলো ছেড়ে দিয়ে রান্না করবে, আর তার প্রিয় স্বামী এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার সাথে কিছুটা খুনসুটি করবে। তাই আমি আপনার ইচ্ছেটা পূরণ করার জন্য বর বলে ডেকেছি। প্লিজ আপনি এতে কিছু মনে করবেন না।
কি বলাবো ভেবে পাচ্ছি না। বাকরুদ্ধ হয়ে গেলাম মেয়েটার কথা শুনে। খুব কড়াভাবে একটা আফসোস হচ্ছে মেয়েটাকে নিয়ে মনের ভিতরে। ইস, মেয়েটা যদি এমন পথে নেমে না আসতো, মেয়েটা যদি এমন জঘন্য পথ ধরে না চলতো, এসব নিয়ে আফসোস করছি। আর তখনই মেয়েটা আবার বলে ওঠে,
এই যে, আপনি কি রাগ করলেন আমি বর বলায়?
রাগ করিনি, তবে তোমায় নিয়ে খুব আফসোস হচ্ছে। সরি, আপনাকে নিয়ে খুব আফসোস হচ্ছে।
আরে সমস্যা নেই, আপনি আমাকে তুমি করে বলতে পারেন। আর কি কারণে আফসোস হচ্ছে?
আচ্ছা, তুমি করেই বলছি। আর আফসোস হচ্ছে তুমি যদি এই আধার দুনিয়ায় নেমে না আসতে তাহলে কতই না ভালো হতো। কোনো কালো দুনিয়ার মেয়ের ভিতরটা যে এতটা সুন্দর তা তোমাকে না দেখলে কখনোই জানতে পারতাম না।
কি করব বলেন, পরিস্থিতি আমায় এই পথে নিয়ে এসেছে। আচ্ছা বাদ দিন এখন ওসব কথা। আপনার খাবার হয়ে গিয়েছে, চলুন খাবারগুলো খেয়ে নিন। আমি খাবারগুলো টেবিলে সাজিয়ে দিচ্ছি,
মেয়েটার কথা মতন টেবিলে গিয়ে বসলাম। সে খাবার রেডি করে টেবিলের সামনে এনে হাজির করলো।
নিন খেয়ে নিন।
তুমিও বসো আমার পাশে।
আরে না না, আপনি খেয়ে নিন। আপনি খাওয়ার পর বাঁচলে না হয় পরে আমি খাবো।
কথা একদম কম, পাশে এসে বসো আমার।
জি।
বাধ্য মেয়ের মতন পাশে এসে বসল সে। আমি খাবার বেড়ে নিয়ে তার প্লেটেও খাবার তুলে দিলাম। তারপর দুজনে খেতে শুরু করলাম। খাওয়ার মাঝপথে হঠাৎ নজর পড়ল মেয়েটার খাওয়ার দিকে। সে ছোট ছোট লোকমা দিয়ে খাবার খাচ্ছে। তার খাওয়ার স্টাইল দেখে থ হয়ে গেলাম। একটা মানুষের খাওয়ার ধরনও যে এতটা সুন্দর হয় তা এই মেয়েটাকে না দেখলে বুঝতেই পারতাম না। একদম পরিপাটি করে খাবার খাচ্ছে। আমি নিজের খাওয়া বাদ দিয়ে মেয়েটার দিকে এক ধ্যানে তাকিয়ে আছি। হঠাৎ এই হঠাৎই সে খাবার রেখে মাঝপথে উঠে গেল। এই মেয়ে, কি হয়েছে?
আর খেতে ইচ্ছে করছে না।
শোনো, কেউ খাবার নষ্ট করা সেটা আমার পছন্দ নয়। আর তাছাড়া তুমি এখান থেকে গিয়ে কখন খাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সো খাবার সবটা শেষ করে ওঠো।
আচ্ছা।
মেয়েটা চুপচাপ আবার টেবিলে বসে খেতে শুরু করলো। আচ্ছা শোনো, তোমায় একটা কথা জিজ্ঞেস করার ছিল।
জি বলুন।
তোমার নামটা কি সেটাই জানা হলো না।
ও, আমার নাম হচ্ছে মালতী। আপনার?
আমার নাম আকাশ মাহমুদ। আচ্ছা এবার খেয়ে নাও। তারপর আমিও খেতে শুরু করলাম। খাবার শেষ করতেই মেয়েটা প্লেন দিয়ে ধুতে চলে গেল। আর এদিকে আমি বিছানায় এসে উঠেছি। একটু পর সে কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ায়। তার ভাব ভঙ্গিমা দেখে বুঝতে পারলাম কিছু বলতে চাই মেয়েটা। কিছু বলবে মালতী?
আপনি কি আমার সাথে আর কিছু করবেন না?
হুম, করবো তো। তার আগে খাটে এসো তুমি।
জি আসছি।
মেয়েটা আমার কথা শুনে খাটে এসে বসলো। শোনো, একদম চুপচাপ ঘুমিয়ে পড়বে এখন।
মানে?
মানে হলো তুমি এখন চুপচাপ আমার পাশে এসে ঘুমাবে, আর আমিও তোমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ব।
আকাশের মুখে এমন কথা শুনে মালতী হা করে তাকিয়ে আছে আকাশের দিকে।
এই মেয়ে, এভাবে তাকিয়ে আছো কেন? মশা ঢুকে যাবে গালে।
আচ্ছা আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। জানেন, আমারও না একটা স্বপ্ন ছিল যে আমার একজন মনের মানুষ হবে, যে কিনা হুবহু আপনার মতন হবে, যার প্রতিটা কাজে প্রতিটা পদক্ষেপে থাকবে খুনসুটি আর ভালোবাসা মাখানো, যে কিনা সব সময় শাসন আর ভালোবাসা দিয়ে আমায় আগলে রাখবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্য আমায় এই জঘন্য পথে নামিয়ে দিল।
মালতী, তুমি এসব নিয়ে একদম মন খারাপ করো না। দেখবে আল্লাহ একদিন না একদিন ঠিকই তোমার উপরে সহায় হবেন। কারণ যার ভিতরটা এতটা সুন্দর, আমার মনে হয় না আল্লাহ তাআলা তাকে কখনো ঠকাবেন।
আপনার মুখের জয় হোক।
আচ্ছা হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। মেয়েটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালে হঠাৎ মেয়েটার ডাকে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই দেখি মেয়েটাকে আমি এখনো জড়িয়ে ধরে শুয়ে আছি।
এই যে উঠুন, সকাল হয়ে গিয়েছে, আমার যেতে হবে এখন।
কোথায় যাবে তুমি?
যেখানে আমার ভাগ্য লেখা আছে।
মানে কি, অন্য কোনো কাস্টমারের সাথে যাবে নাকি?
না, এখন আর কোনো কাস্টমারের কাছে যাব না।
তাহলে কি করবে?
এখন গা ঢাকা দিয়ে দেব, আবার রাত হলে কাস্টমারের তালাশ করতে বের হব।
না, তুমি অন্য কোনো পুরুষের কাছে যাবে না।
এই যে আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমার পেশাই এটা। আমি যে অন্য কোনো কাস্টমারের কাছে না যাই তাহলে আমার পেট চলবে কি করে?
না প্লিজ, তুমি যাবে না। আমি তোমায় কিছু টাকা দিচ্ছি, তুমি সেটা দিয়ে সারাদিন চলবে। পরে রাতের বেলায় আবার আমার কাছে চলে আসবে।
এটা কি করে হয় বলুন তো? পতিতার এক পুরুষের কাছে সবসময় পড়ে থাকলে কি চলবে বলুন?
এই মেয়ে, একদম জানে মেরে দিব তোকে। তুই অন্য কিছু পুরুষের স্পর্শে যাবি না, ব্যাস।
আরে আপনি এমন রেগে যাচ্ছেন কেন বলেন তো?
কথা শেষ। কারণ আমার ভিতরে কেমন এক ধরনের যেন লাগছে যে তুমি অন্য কোনো পুরুষের কাছে যাবা। আমি কেন জানি এটা মানতে পারছি না। প্লিজ তুমি অন্য কারোর কাছে যেও না।